আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগত। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলো যারা দেখেন, আমি সরাসরি বই থেকে দিয়ে থাকি, আপনাদের বুঝিবার স্বার্থে আমি ভিডিওগুলো দিয়ে থাকি। আমার ভিডিওগুলো দেখে যদি আপনারা উপকৃত হন বা আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন কিছু দোয়া আছে, এই দোয়াগুলো যদি পড়েন আল্লাহ পাক আপনাদের মনের আশা পূরণ করতে পারে। আল্লাহ পাক বলছে, আমার কাছে চাও বান্দা, আমি আপনার চেয়ে দিব, কিন্তু আপনারা যদি না চান তাহলে তো আল্লাহ আর আপনাকে দিবে না। দেখুন কিছু কিছু জিনিস আছে, দোয়া আছে। এখানে একটা দোয়া আছে, দেখুন, জুল জালালি ওয়াল একরাম, গৌরব ও মহাব্বতের অধিকারী জালালি। এই পাক নাম দ্বারা আল্লাহ তাআলা গৌরব ও মহিমা প্রচারিত হয় বলিয়া এই নাম জিকির করিলে মান সম্মান ও উচ্চ মর্যাদা লাভ হয়। আপনি বুঝতে পারলেন। এই ইয়া এখানে লিখবেন, একটা আছে ইয়া জাল জালালি ওয়াল একরাব, আর এটা আছে জুল জুল জালালি ওয়াল একরাব। আপনি এই দোয়াটি বেশি বেশি পড়বেন, দেখবেন আপনি 41 দিন এই দোয়াটি আমল করতে পারলে, নেক নিয়াতে পড়বেন, অবশ্যই আপনাদের মনের নেক আমল পূরণ হবে এবং আল্লাহ পাক আপনাদের মনের আশা পূরণ করবে। কিন্তু আপনারা কি করবেন, প্রতিদিন প্রতিদিন আপনারা চেষ্টা করবেন এই দোয়াটা পড়ার জন্য, বেশি বেশি করে পড়বেন এবং বিশ্বাসের সঙ্গে পড়তে হবে। বিশ্বাস যদি না থাকে তাহলে আপনি যত বড়ই মনের মধ্যে যে কোনো দোয়া পড়েন বা ইয়া করেন, কোনো কাজ হবে না। বিশ্বাস থাকতে হবে যে আমি এই দোয়াটা আমল করব, আল্লাহর কাছে চাবো, আল্লাহ আমাকে মনের আশা পূরণ করবে। বিশ্বাস থাকতে হবে, বিশ্বাসের সব কিছু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।